আসসালামু আলাইকুম, আর একটি নতুন video তে আপনাদের স্বাগতম। আপনার এই বাচ্চাগুলো প্রথম অবস্থায় একদিনকার বাচ্চা, এগুলো আনা হয় আপনার গাজীপুর থেকে। আপনাদের এই বাচ্চাগুলো গাজীপুর থেকে আনার পরে আপনার 3 থেকে 4 দিন পরে এগুলো ভ্যাকসিন দিতে হয়। তারপরে আপনার এই যে এখন যে বাচ্চাগুলো দেখতেছেন, এগুলোর বাচ্চার বয়স আপনার 20 থেকে 22 দিন হয়ে গেছে। আজকেও একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে। আপনার ভ্যাকসিনের কথা বললে কয়দিন পরে পরে ভ্যাকসিন দিতে হয়? এই বাচ্চাগুলো এখানে আনার পরে প্রথম অবস্থায় এই অবস্থায় এখানে আপনার 65 দিন এখানে লালন পালন করা হয়। তারপরে আপনার ওই সাইডে আরও খামার আছে, ওইখানে আপনার খাঁচিতে ওঠানো হয়। আমরা ওইখানে যাবো এখন, ঠিক না? একসঙ্গে
ভ্যাকসিন চালু তোমার তো এটা আমরা দেখতেছি।
এই
আমরা একসাথে আর একটা কুত্তি মারে, কুত্তি মারে একটা ফুকর দিলে বেশি দেয়, এটা ফুকর দেয়।
বাচ্চাগুলো দেখতেছেন আপনারা, এই বাচ্চাগুলো আপনার 90 দিনের ভিতরে ঠোঁট কেটে দিবে। ঠোঁট কেটে দেওয়ার পরে তারপরে খাঁচিতে ওঠানো হবে, তারপরে আপনার বাচ্চাগুলো ডিম দেবে। এই যে এখানে দেখতেছেন 1250টা বাচ্চা আছে আপনার। এগুলো আপনার এই যে এখান দিয়ে সেট আপ করবে, এখান দিয়ে মানে দুই পাশ দিয়ে সেট আপ করবে, নিচ দিয়ে আপনারই থাকবো, আপনার এই যে রাস্তা যে আছে ওইটা থাকবো, ওই আপনার যে আবর্জনাগুলা বাইরে নিয়ে যাওয়ার জন্য এটাই এইভাবে দিচ্ছে। এই যে খাচ্ছি, এই যে এগুলো ক্লাম, এগুলো আপনার পিছনের ইয়ে আছে, ওগুলোর মধ্যে দিয়ে সুন্দর করে রেখে দেবে। আপনার ডিমের জন্য যে ডিমটা যখন আপনার মুরগি ডিমটা দিবে তখন ডিমটা যদি না ভাঙে এর জন্য আপনার একটা অপশন আছে এখানে, কিন্তু এটা এখন দেখা যাচ্ছে না, যখন সেট আপ করবো তখন দেখা যাবে আর কি। আপনারা মুরগিগুলো দেখতেছেন, এই প্রথম অবস্থায় আপনাদের দেখালাম বাচ্চাগুলা, তারপরে আপনার এইভাবে মুরগিগুলা খাঁচিতে রাখা হয়। প্রত্যেকটা খুবই আপনার 3টা থেকে 4টা মুরগি আছে। প্রত্যেকটা মুরগি ঠোঁট কাটার কারণ আপনার ডিমগুলা যেন নষ্ট না হয়। এখানে অনেকগুলা ডিম ছিল, হয়তো আমরা লেট করে এসে ফেলাইছি, এর কারণে ডিমগুলা দেখাইতে পারতেছি আপনাদের। এই যে আপনারা খাদ্যগুলা দেখতেছেন, ওই সাইডে খাদ্য আছে। আপনার 1250টা মুরগি আছে এখানে। এই প্রত্যেক দিন আপনার এক বস্তা করে খাদ্য খায়। এক বস্তা খাদ্যের দাম আপনার 3200 থেকে 3300 টাকা। এই যে আপনারা খাসিগুলো দেখতেছেন, এই খাসিগুলো এখন আনসেট আপ আছে। এই বাচ্চাগুলো যখন আপনার 65 দিন পালবো, তারপরে এই বাচ্চাগুলো এই খাসির ভিতরে ওঠানো হবে। প্রত্যেকটা খুব দেখতেছেন আপনারা, প্রত্যেকটা খুবই 3টা থেকে 4টা করে মুরগি রাখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, আপনি এখানে কতদিন ধরে কাজ করেন?
আমি প্রায় মোটামুটি এখানে প্রায় 3 মাস হচ্ছে আসার।
লেয়ারটা করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
এই লেয়ারে মনে করেন আপনার প্রায় 4 থেকে 5 লাখ টাকার মতো আর কি খরচ হচ্ছে, মনে করেন সম্পূর্ণ ঘর মিলে আর কি যা কিছু লাগে।
আপনার এখানে কতগুলা মুরগী আছে?
আমার এখানে প্রায় খাঁচা 1400-র মতো মুরগী আছে আর কি।
1400 মুরগী। আপনার কতগুলা ডিম দেয়?
মোটামুটি 39 কেজ, 39, 39.5-এর মতো দেয় আর কি। তাহলে মনে করেন 6 মাস কিংবা 7 মাসের মতো মুরগি বিক্রি করে দিতে হয়।
আপনার যে ডিমগুলা, এগুলা কয় টাকা কেজি বিক্রি করা যায় বা কয় টাকা পিস?
এগুলা ডিম মনে করেন খাঁচার মধ্যে রাখি, খাঁচার মধ্যে রাখার পর তখন বাজারে নিয়ে যায়। বাজারে মনে করেন 4 থেকে 5 টাকা, সরি 7 থেকে 8 টাকা পিস এরকম আর কি পরে মনে হয়।
আপনার যে এই মুরগিগুলো আছে এগুলা কয় মাস পর্যন্ত ডিম দেয়?
এগুলা প্রায় মনে করেন যদি ওরকম আর কি সিরিয়ালের জন্য অসুখ বিসুখ না থাকে কিংবা মুরগির যদি কোয়ালিটি ভালো থাকে তাহলে মনে করেন বছর 12 মাস থেকে 13 মাস পর্যন্ত মনে হয় ডিম দিতে পারে।
আপনারা যদি লেয়ারটা করতে চান তাহলে করতে পারেন। আপনার লাভ হওয়ার আশঙ্কাটাই বেশি দেখতেছি, এদের কাছে যা শুনলাম লাভটাই বেশি হয়। তারপর যদি আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কোনো একটা দুর্ঘটনায় আপনার মুরগি অসুস্থ হলো, মারা গেল, এটা যার যার ভাগ্যের ব্যাপার, কিন্তু লাভটাই বেশি হয়।